তোমরা অনেকেই প্রশ্ন করো যে দিদি আমি নো কন্ট্যাক্ট রুলে আছি বা আমি তাকে কল করছি না, মেসেজ করছি না, কিছুই করছি না, তারপরেও সে আমাকে রেসপন্স দিচ্ছে না। তোমরা প্রশ্ন করো যে সে আমাকে ব্লক করে দিয়েছে, বাট আমি কোনো রকম চেষ্টা করছি না, তুমি যেরকম বলেছো সেই কথাগুলো শুনে চলছি, কিন্তু সে ব্লকটা খুলছে না। তোমরা এরকম ধরনের প্রশ্ন আমার কাছে করে থাকো। আমি প্রথমেই একটা কথা বলি, সম্পর্কে যখন ডিস্টেন্স আসে, সম্পর্কে যখন ঝগড়া ঝামেলা হয়, সেটার যখন সলিউশন দেওয়া হয়, সেই সলিউশনগুলো সেখানেই অ্যাপ্লিকেবল হয় যেখানে সম্পর্কটা স্ট্রং থাকে, সেখানে যেখানে একটা সময় গিয়ে ভালোবাসাটা স্ট্রং ছিল। দুদিনের ভালোবাসা বা দুদিনের সম্পর্কতে কখনো মানে যেখানে কোনো মানে ট্রু লাভ ছিল না, সেইখানে কখনো তোমাকে ব্লক করে দিলে সে ব্লক খুলবে না, বা তুমি তাকে কল করছো কি মেসেজ করছো না, এগুলো কিন্তু কোনো ম্যাটার করবে না। সেখানেই ম্যাটার করবে যেখানে একটা সময় গিয়ে সম্পর্কটা সত্যিই কাছের ছিল, সত্যিই ভালোবাসার ছিল, সেইখানে গিয়েই কিন্তু কাজ করবে। তাই আজকের ভিডিওতে আমি কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে, হাতে ধরে পায়ে ধরে কান্নাকাটি করে সত্যিকারের ভালোবাসা কখনো আদায় করা যায় না। তাকে জোর করে তার কাছে ভালোবাসার ভিক্ষে চেয়ে কখনো ভালোবাসা আদায় করা যায় না। যে তোমাকে সত্যিই ভালোবাসবে তার হাতে পায়ে ধরতে হবে না, তার কাছে কান্নাকাটি করতে হবে না, তাকে বোঝাতে হবে না তুমি তাকে কতটা ভালোবাসবা, সে তোমাকে কতটা ভালোবাসতো একটা সময়, এই জিনিসগুলো তাকে মনে করিয়ে দিতে হবে না। সে কিন্তু আপনা থেকেই তোমাকে ভালোবাসবে। সে কিন্তু যদি তোমাদের মধ্যে বিচ্ছেদ হয়, সে কিন্তু সেই বিচ্ছেদটা সাময়িক রেখে আবার কিন্তু এগিয়ে আসবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো পুরোটা দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও বন্ধুদের মধ্যে। হতে পারে এই সমস্যাটা তোমার নয়, তোমার বন্ধুর হতে পারে, সেই ক্ষেত্রে তার কাছে ভিডিওটা পৌঁছে দিও যাতে সে সলিউশন পায়। আর আমাকে Facebook Bipasha Raha Mukherjee, Facebook page Bong Pencil, Instagram Bipasha eight nine, এখানে তোমরা পার্সোনাল রিলেশনশিপ রিগার্ডিং প্রশ্ন করতে পারো। আর যারা ফোন কলে কথা বলতে চাইছো তারা কিন্তু এইখানেই আমাকে মেসেজ করো, আমি সেখানে ফোন কলে কথা বলার প্রসেস তোমাদেরকে বলে দেব। যখন দেখছো তোমার পার্টনার তোমাকে ব্লক করে দিয়েছে, ব্লক খুলছে না, তুমি কারণটাও সঠিক জানো না, সেইখানে আবার বলছো কমন ফ্রেন্ডও নেই, সেইখানে দেখো তাহলে আমি কিভাবে বলবো সে যে তোমার ব্লকটা কেন করেছে বা কি করতে হবে, তার জন্য কোনো একটা সোর্স দিয়ে তো আমাকে এগোতে হবে। তাহলে তুমি একটা ফেক আইডি খুলতে পারো, খুলে সেখান দিয়ে তাকে মেসেজ করে জানতে চাইতে পারো তার ব্লক করার রিজন কি, বা তার ফোন নাম্বার তুমি জানো, একটা অন্য একটা হোয়াটসঅ্যাপ খুলে শুধুমাত্র তাকে অ্যাড করে তাকে মেসেজ করে অন্য কোনো একটা নাম্বার দিয়ে তাকে মেসেজ করে জানতে চাইতে পারো কারণ, বা তাকে বলতে পারো। একটা মানুষ তোমাকে যখন ব্লক করে দিয়েছে, দীর্ঘদিন তোমার ব্লক খুলছে না, তখন কিন্তু তুমি তার কাছে বারবার বললেও সে ব্লক খুলবে না যতক্ষণ না সে নিজে চাইবে। সেই জন্য তোমাকে কি করতে হবে, তার চাওয়া অবধি তো তুমি অপেক্ষা করতে পারো না। সে যদি এখন দশ বছর পরে চায় তুমি দশ বছর অবধি অপেক্ষা করতে পারো না। সেই জন্য তোমাকে কি করতে হবে, সেই জন্য তোমাকে অন্য একটা আইডি দিয়ে তাকে মেসেজ করতে হবে, করে ডিরেক্ট জিজ্ঞেস করতে হবে, হাই আমি এই বলছি, আমাকে ব্লক করার রিজনটা তুমি একটু প্লিজ কাইন্ডলি বলে দাও। এইভাবে তাকে বলতে হবে। কারণ দেখো, যতক্ষণ না তুমি কারণটা জানতে পারবে, যতক্ষণ না তুমি বুঝতে পারবে যে সে তোমাকে কেন ব্লক করেছে, কি করেছে, তুমি এগোতে পারবে না সামনের দিকে। তাই এইভাবে তাকে জানতে পারো। এবার যদি তোমার জানতে চাওয়ার পরেও যদি সে তোমাকে রেসপন্স না দেয়, তাহলে বুঝে নিও সে এই সম্পর্কটা নিয়ে কোনোভাবেই এগোতে চাইছে না। সেই জন্য তোমাকে কি করতে হবে, এই সম্পর্কটাকে এখানে চাপা দিয়ে দিতে হবে। এই সম্পর্ক নিয়ে তোমার যা এক্সপেকটেশনস ছিল, এই সম্পর্ক নিয়ে যা তোমার ফিউচার প্ল্যান ছিল, সব কিছুকে এখানে বন্ধ করে দিতে হবে। আচ্ছা, তুমি যখন নো কন্ট্যাক্টস রুলে চলে গেছো, বাট তোমার পার্টনার তারপরেও যোগাযোগ করছে না, তারপর তুমি একবার নিচের থেকে তাকে যোগাযোগ করতে পারো, তাকে জানতে চাইতে পারো যে সে কেন এরকম করছে। সে কিন্তু তোমাকে বলতে পারে যে তুমিও তো আমার সাথে কন্ট্যাক্ট করছিলে না। তখন তুমি বলতে পারো যে আমি দেখছিলাম যে তুমি আমার সাথে কেমন ধরনের বিহেভিয়ার করছো বা লাইক এরকম কিছু, ঠিক আছে? এই প্রশ্নগুলো তার কাছে তুমি করতে পারো তোমার টাইম পিরিয়ডটা পেরিয়ে যাওয়ার পরে। যখন দেখছো একটা মানুষ তোমাকে কোনোভাবেই ভ্যালু দিচ্ছে না, কোনোভাবেই তোমার সাথে থাকতে চাইছে না, কোনোভাবেই চাইছে না কি তোমরা একসাথে থাকো, সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসো। তাকে পার্মানেন্টলি ব্লক করে দিয়ে সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসো। বা যদি তাকে ব্লক না করো, মনের মধ্যে এইটা ভেবে নিও যে কোনোভাবে তার কোনো কিছুতেই আমি পা দেবো না। সে অতিরিক্ত দুর্বল হয়ে সে যদি আমার সাথে দেখা করতে চায়, সে যদি অতিরিক্ত দুর্বল হয়ে আমার সাথে ফিজিক্যালি হতে চায়, সে যদি অতিরিক্ত দুর্বল হয়ে সে আমার সাথে নিডস পুরো করতে চায়, আমি কিন্তু কোনোভাবেই তার সাথে দেখা করব না, তার সাথে কোনো কমিউনিকেশন করব না, শুধুমাত্র মেসেজের মধ্যে থাকবো। এই জিনিসটা যদি তুমি করতে পারো, এই জিনিসটা যদি তুমি করা যায় তোমাকে দিয়ে, তাহলে কিন্তু তুমি তাকে কন্ট্যাক্ট লিস্টে রেখে দাও, আদারওয়াইজ তাকে পার্মানেন্টলি ব্লক করে দাও। ব্লক তখনই করবে যখন মন থেকে ব্লক করতে পারবে। মন থেকে ব্লক করার পরে তাকে তুমি যেখান থেকে খুশি ব্লক করে দাও, আগে করো মন থেকে ব্লক। এই জিনিসগুলো যদি মাথায় রাখা যায় ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু রিলেশনশিপ থেকে বেরিয়ে আসা খুব একটা টাফ ব্যাপার নয়। কারণ আমাকে মেনে নিতে হবে এই মানুষটা আমার সাথে আর থাকবে না, এই মানুষটার সাথে আমার আর পথ চলা যাবে না। এই কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। এই কথাটা যেদিন তুমি মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারবে, এই কথাটা যখন তুমি মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারবে, তবেই না তুমি সামনে এগিয়ে যেতে পারবে। এই কথাটা যতক্ষণ না তুমি মাথার মধ্যে ঢুকিয়ে নেবে, ততক্ষণ কিন্তু তুমি এটাই ভাবতে থাকবে হয়তো সে ফিরবে, হয়তো সে ফিরবে, হয়তো সে ফিরবে। একটা কথা বলো, যে সত্যি ভালোবাসে সে কখনো ছেড়ে যায়? সে কখনো ছেড়ে যায় না। আর যে সত্যি ভালোবাসে সে কোনো দূরে গেলেও কোনো একটা রিজনে যাবে এবং তোমাকে সেটা সেইভাবে ফিল করাবে না। আর যে মিথ্যে ভালোবাসবে তবেই তো সে তোমার থেকে দূরে চলে যাবে। এই ফারাকটা, এই জায়গাটা যেদিন তুমি বুঝে যাবে, সেদিন কিন্তু তোমার মুভ অন করাটা ইজি হয়ে যাবে। আজকের ভিডিও এই অবধি রইলো। কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলকে সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।